প্রিয় দর্শক একটি নাম আমরা মাঝে মধ্যে শুনতে পাই ইমাম মেহেদি কে ছিল ইমাম মেহেদি কবে বা আসবে কোথায় বা আসবে সে বিষয়ে আজকে একটি ভিডিও দেখব চলেন ভিডিওটা দেখা যাক প্রিয় দর্শক ইমাম মাহাদি কবে আসবেন তিনি কোন দেশে জন্ম নিবেন আর তার বিষয়ে রাসুল সাল্লাহ আলিয়া সাল্লাম কি বলে গিয়েছিলেন বর্তমান আফগানিস্তানের সাথে তার কি কোনো যোগসূত্র আছে আর কিভাবে তিনি শক্তিশালী দাজ্জালের সাথে যুদ্ধ করবেন আর তাকে পরাজিত করবেন তিনি কি শুধু আমাদের মতোই মানুষ নাকি তার আরও সুপর ক্ষমতা দিবেন আল্লাহ তাআলা এছাড়াও তার সঙ্গী হতে রাসুল কোথায় যেতে বলেছিলেন আর আমরা তাকে কিভাবে চিনব ইমাম মাহাদি আসার পর দুনিয়ায় কি হবে এই সকল বিষয় জানব আজকের ভিডিওতে তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও আজকের পৃথিবীতে কোটি কোটি মুসলমান তাকিয়ে আছে এক মানুষের দিকে ইমাম মাহাদি সবাই তার আগমনের অপেক্ষায় বিশ্বাস করা হয় তিনি আসবেন মুসলমানদের নেতৃত্ব দিতে এবং সেই নেতৃত্ব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে কিন্তু প্রশ্ন থেকেই যায় ইমাম মাহাদি কবে আসবেন তিনি কেমন হবেন এই বিশ্বাস কি শুধু ইসলামে নাকি পৃথিবীর অন্য ধর্মগুলোতেও এর ইঙ্গিত আছে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ইমাম মাহাদি কিভাবে এই আধুনিক বিশ্বের সুপার পাওয়ারদের মোকাবিলা করবেন চলুন জেনে নেই আসলে বিভিন্ন ধর্মগ্রন্থে একজন মুক্তিদাতা বা মেসায়ার কথা বলা হয়েছে যিনি অন্ধকার সময় আসবেন পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন এই ধারণার প্রতিচ্ছবি আমরা পাই ইসলাম খ্রিস্ট ধর্ম ইহুদি ধর্ম হিন্দু ধর্ম এমনকি বৌদ্ধ ধর্মেও জড়থলিষ্ট ধর্মেও ইসলামে এই আশার নাম ইমাম মাহাদি তিনি হবেন এমন একজন নেতা যিনি নির্যাতিতদের মুক্তি দেবেন সত্য ন্যায় ফিরিয়ে আনবেন এই ধারণা রাসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম নিজেই দিয়েছেন তার বর্ণনা অনুযায়ী মাহাদি তখন আসবেন যখন পৃথিবী জুলুমে ভরে যাবে এমনটা আগেও ঘটেছে যখন মানুষ সীমা অতিক্রম করেছিল তখন আল্লাহ পাঠিয়েছিলেন নুহা আলহি ইসাল্লামকে তিনি নয়শো বছর মানুষকে সতর্ক করেছিলেন কিন্তু তারা তার কথা শুনেনি তখন আল্লাহ তাকে আদেশ দেন একটি নৌকা বানাতে তিনি সব জাতির কিছু কিছু প্রাণী সহ সেই নৌকায় উঠে পড়লেন তারপর আসে বিশাল বন্যা যা সব অন্যায় ধুয়ে নিয়ে যায় এরপর সেই নৌকাতেই শুরু হয় মানবতার নতুন অধ্যায় এরপর বহু বছর পরে যখন মানুষ আবার মূর্তি পূজায় জড়িয়ে পড়ল তখন এলেন ইব্রাহিম আলাইহিস ইসালাম তিনি একাই দাঁড়ালেন পুরো জাতির বিপক্ষে তিনি বললেন আল্লাহ ছাড়া কেউই উপাসনার যোগ্য নয় এই ধারাবাহিকতায় এলেন মুসা আলহ ইসালাম তার সময় ফেরাউন মিশরের রাজা ছিলেন যিনি বনি ইসরায়েলদের দাসে পরিণত করেছিলেন অনেক বছর পরে আল্লাহ হজরত মুসাকে পাঠালেন তিনি ফেরাউনকে চ্যালেঞ্জ করলেন এবং একদিন তার নেতৃত্বে বনি ইসরায়েল দাসত্ব থেকে মুক্তি পেল এরপর এলেন ইসা আলিহ হিসালাম। এক দুর্নীতিগ্রস্ত সময়ে ইহুদি ধর্মগুরুরা তখন ধর্মকে ব্যবসার পণ্য বানিয়ে ফেলেছিল ইসরায়েলের লোকের অপেক্ষা করছিল একজন মসিহ বা ত্রাণকর্তার যার কথা তাদের ধর্মগ্রন্থে ছিল সেই মসিহ ছিলেন ইসা আলী হিসালাম। কিন্তু তখনকার শাসকরা ও ধর্মগুরুরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আল্লাহ তাকে রক্ষা করেন এবং তুলে নেন আসমানে ঠিক যেমন সেই সময় মানুষ একজন মুক্তিদাতার অপেক্ষা করছিল আজও মুসলমানরা অপেক্ষা করছে ইমাম মাহাদির জন্য আজকের পৃথিবী অস্থির যেদিকে তাকাই দেখি অন্যায় যুদ্ধ আর বিভ্রান্তি মানুষ যেন দিন দিন হারিয়ে ফেলছে মানবতা মমতা এবং সত্যের পথ এমন সময় কোটি কোটি মুসলিমের চোখ খুঁজে ফেরে একজনের দিকে তিনি হলেন ইমাম মাহাদি অনেকে বলেন তিনি আসবেন খুব শিগগিরই তিনি হবেন সেই নেতা যিনি সমস্ত অন্যায়কে থামিয়ে পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন ন্যায় বিচার তিনি মুসলিমদের ঐক্যবদ্ধ করবেন তাদের নেতৃত্ব দেবেন এবং অবশেষে সত্যকে প্রতিষ্ঠা করবেন সারা পৃথিবীতে কিন্তু প্রশ্ন হচ্ছে ইমাম মাহাদি কে তিনি কি কেবল ইসলামী ধারণা নাকি পৃথিবীর অন্যান্য ধর্মেও তার আগমনের ভবিষ্যৎবাণী করা হয়েছে আসলে আশ্চর্যের বিষয় হলো দুনিয়ার প্রায় সব বড় বড় ধর্মেই আছে একজন মুক্তিদাতার ধারণা ইহুদি ধর্মে তিনি মসিহা খ্রিস্ট ধর্মে তিনি দ্বিতীয়বার আগত যিশু হিন্দু ধর্মে তিনি কল্কি অবতর বৌদ্ধ ধর্মে তিনি মৈত্রেয় বুদ্ধ যারাধুষ্ট ধর্মে বলা হয়েছে একজন ত্রাণীকর্তার কথা যিনি শেষ সময়ে এসে অশুভ শক্তিকে ধ্বংস করবেন এমনকি প্রাচীন মিশর মেসোপটেমিয়ার ধর্মেও এ ধরনের একজন নেতার ভবিষ্যদ্বাণী পাওয়া যায় এই সব বিশ্বাসগুলোকে একসাথে রাখলে দেখা যায় পৃথিবীর মানুষ যুগে যুগে একজন আদর্শ নেতার প্রত্যাশায় ছিল যিনি সত্য ও শান্তি ফিরিয়ে দেবেন আর ইসলাম বলে এই মানুষটি হবেন ইমাম মাহাদি ইসলামী হাদিসে বলা হয়েছে যখন পৃথিবী অন্যায়ে ছেয়ে যাবে যখন শক্তিশালী লোকেরা দুর্বলদের উপর জুলুম করবে যখন মুসলিমরা বিভক্ত হবে রাষ্ট্র হারাবে নেতৃত্ব হারাবে তখন আল্লাহ পাঠাবেন মাহাদিকি তিনি হবেন রাসুল্লাহ একজন হিজাজ থেকে হঠাৎ আবির্ভূত হবেন কিন্তু প্রথমে মানুষ তাকে চিনবে না তিনি নিজেও নিজেকে নেতা হিসাবে দাবি করবেন না কিন্তু যখন কাবা শরীফে এক অলৌকিক ঘটনার মাধ্যমে কিছু মানুষ তার হাতে বায়াত বা আনুগত্য দেবে তখনই শুরু হবে নতুন এক ইতিহাস ইসলামের হাদিসে উল্লেখ আছে এই বায়াত দেবেন তিনশো তেরো জন বিশেষ মানুষ তারা হবে দুনিয়ার নানা প্রান্ত থেকে আসা তারা বুদ্ধিমান সাহসী নির্ভীক ও ইমানদার এই দলটির হাত ধরেই ইমাম মাহাদির নেতৃত্বে গড়ি উঠবে এমন একটি সেনাবাহিনী যা শুধু মুসলমানদের নয় সমগ্র মানব জাতির মুক্তির কারণ হবে আজ আমরা দেখছি যেখানেই মুসলমানরা আছে সেখানেই চলছে দমন পীড়ন রাষ্ট্রগুলি ভেঙে পড়ছে মুসলিম নেতৃত্ব দুর্বল আর মিডিয়া ভুল তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করছে পৃথিবীর ইতিহাসে কিছু সময় আসে যখন অন্ধকার এত গভীর হয় যখন মানবতা ভুলে যায় দয়া সততা আর ন্যায়ের কথা তখনই আল্লাহ পাঠান তার একজন নির্বাচিত প্রতিনিধি আর এখন আমরা কি সেই সময়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে চতুর্দিকে শুধু যুদ্ধ দুর্নীতি নিপীড়ন আর বিভ্রান্তি একটা সময় ছিল যখন এসব ছিল রাজনৈতিক সমস্যা কিন্তু এখন অনেকেই বলছেন এই ঘটনাগুলো ইমাম মাহাদির আগমনের পূর্ব লক্ষণ হতে পারে এখন যদি তাকাই আজকের বাস্তবতায় দেখি মুসলিম রাষ্ট্রগুলো দুর্বল তাদের অনেকেই পশ্চিমা শক্তির অধীনে চলছে পেট্রোল ডলারের বাজারে বিক্রি হয়ে যাচ্ছে ধর্ম আরব দেশের কিছু সরকার ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে যারা মরছে সেই বোমায় যার জ্বালানি তারা নিজেরাই বিক্রি করেছে ইসলামী ভবিষ্যৎবাণীতে আরও বলা হয়েছে মাহাদির আগমনের সময় মুসলিমদের অবস্থা হবে এমন যেখানে তারা দুনিয়ার সবচেয়ে দুর্বল আর বিভ্রান্ত জাতি হবে মুসলমানদের বিরুদ্ধে একজোট হবে অনেক নাতি ঠিক যেমন একটি থালায় অনেক লোক একসঙ্গে খেতে আসে তেমনি দুনিয়ার সব শক্তিধর দেশ মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়বে রসুলসল্লাহ আলিউাল্লাম আরও বলেছেন সেই সময় ইমান থাকবে খুবই দুর্লভ সকালে কেউ মুমিন থাকবে সন্ধে এসে হয়ে যাবে মুনাফিক এমনটাই কি হচ্ছে আমাদের চারপাশে আমরা কি দেখছি না যেখানে মিডিয়া সত্যকে মিথ্যা বানায় আর মিথ্যাকে তুলে ধরে বীর হিসাবে এই অস্থিরতার মাঝেই কিছু আলামতের কথা বলা হয়েছে একজন আরব রাজার মৃত্য কাবা শরীফের সামনে এক সৎ মানুষের শহীদ হওয়া সিরিয়ায় গৃহযুদ্ধ ইয়েমেন থেকে একজন মানুষ সঠিক পথে ডাকার জন্য উঠে দাঁড়ানো আর একটি ভয়ঙ্কর আগুন যা পূর্ব দিক থেকে বের হবে এবং তিন রাত ধরে আকাশে দেখা যাবে অনেকে বলেন এটি হয়তো পারমাণবিক বিস্ফোরণ হতে পারে যা পূর্ব দেশ ইরান থেকে ঘটবে আর একটি ভবিষ্যৎবাণী হল মাহাদির তিনশো তেরো জন অনুসারী আসবেন বিশ্বের নানা প্রান্ত থেকে তারা হবেন সাহসী যাদের অধিকাংশকেই মানুষ চিনবে না কিন্তু আল্লাহ তাদের চেনেন তারাই হবেন সেই দল যারা মাহাদির হাতে বায়াত দেবে আর দুনিয়ার ইতিহাসের নতুন অধ্যায় শুরু হবে অনেকেই আজ প্রশ্ন করে মাহাদি কি বাস্তব নাকি শুধু একটি বিশ্বাস কিন্তু যদি আমরা চারপাশের বাস্তবতা দেখি তাহলে আমরা বুঝতে পারি বেশিরভাগ আলামত ইতোমধ্যেই আমাদের চোখের সামনে ঘটছে ইমাম মাহাদি একজন নেতা হবেন কিন্তু কোনো সাধারণ নেতা নয় তিনি হবেন এমন একজন যিনি কেবল একটি জাতিকে নয় সারা মানবতাকে অন্যায় থেকে মুক্ত করবেন কিন্তু প্রশ্ন হলো এই কাজ তিনি একা করবেন না তার পাশে থাকবে একটি বিশেষ দল যাদের সংখ্যা হবে তিনশো জন এই সংখ্যা শুধু কাকতালীয় নয় ইতিহাস মনে করিয়ে দেয় ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধেও ছিল ঠিক তিনশো জন মুসলমান তারা ছিল সাহসী আত্মত্যাগী আল্লাহর উপর ভরসাকারী ঠিক তেমনি ইমাম মাহাদির অনুসারীরাও হবেন বিশ্বের নানা প্রান্ত থেকে আগত যারা দুনিয়ার চোখে অজানা কিন্তু আল্লাহর দরবারে মহান তাদের কেউ হবে সেনাপতি কেউ হবে দার্শনিক কেউ হবে পণ্ডিত কিন্তু সকলেই থাকবে এক ইমাম এক লক্ষ্য এক নেতৃত্বে হাদিস অনুযায়ী এই অনুসারীরা কাবা শরীফের সামনে ইমাম মাহাদির হাতে বায়ার দেবে তখন থেকেই গড়ে উঠবে এক নতুন বাহিনী যা অন্যায় ও দানবীয় শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবে এই বাহিনীর মূল ঘাঁটি কোথায় হবে এখানে আসে আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত খোরাসান রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেছেন খোরাসান থেকে কালো পতাকা উঠবে সেই পতাকার সেনারা কেউ থামবে না যতক্ষণ না তারা মাহাদির হাতে সেই পতাকা তুলে দেয় এই খোরাসান অঞ্চল বর্তমানে অবস্থিত আফগানিস্তান ইরান পূর্ব তুর্কমেনিস্তান এবং পাকিস্তানের কিছু অংশে আজকের দিনে এই অঞ্চল সবচেয়ে বেশি উত্তপ্ত যুদ্ধ দখল বাইরের হস্তক্ষেপ সব কিছুই চলছে এখানে কিন্তু একটা দেশ আছে যে খোরাসানের দাবিদার এবং একই সাথে ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় সবচেয়ে সরব সে দেশ হল ইরান ইরান শুধু একটি রাষ্ট্র নয় বরং সেখানে ইসলামী নেতৃত্বের ভিত্তি গড়ে উঠেছে ইমাম মাহাদি ভিত্তিক চেতনার উপর ইরানে এখনও খোরাসান নামে একটি প্রদেশ আছে আর সেখানকার ধর্মীয় নেতৃত্ব স্পষ্ট বলে আমরা মাহাদির আগমনের জন্য প্রস্তুতি হচ্ছি ইরানের রেভলিউশনারি গার্ড সহ বহু মিলিশিয়া বাহিনী বিশ্বাস করে তাদের দায়িত্ব হল মাহাদির পথ পরিষ্কার করা বিশ্ব রাজনীতিতে ইরান একমাত্র মুসলিম দেশ যে প্রকাশে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তাদের সামরিক শক্তি দিন দিন বাড়ছে এবং পারমাণবিক শক্তি অর্জনের দিকেও তারা এগিয়ে যাচ্ছে এই কারণেই পশ্চিমারা ইরানকে আজ বিপজ্জনক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে ইরান কিন্তু মুসলিমদের একাংশ মনে করে এই শক্তি ভবিষ্যতে ইমাম মাহাদির রক্ষণ শক্তিতে রূপান্তরিত হবে অন্যদিকে সৌদি আরব ও বেশিরভাগ আরব রাষ্ট্র আজ পশ্চিমা শক্তির ঘনিষ্ঠ মিত্র তাদের অধিকাংশ রাষ্ট্র এখনও রাজতন্ত্র চলছে তারা ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে এমন পরিস্থিতিতে কেউ কেউ বলছে ইরান হতে পারে সেই কেন্দ্রীয় স্থান যেখান থেকে ইমাম মাহাদির জন্য আসবে প্রথম প্রতিরোধ সুতরাং ইমাম মাহাদির তিনশো তেরো সাহাবি খুরাসানের কালো পতাকা ও ইরানের প্রস্তুতি সব মিলে তৈরি হচ্ছে এক মহা অধ্যায়ের সূচনা পৃথিবীতে যখন সত্যের আলো ফুটে ওঠে তখনই তার বিপরীতে জাগে ওঠে অন্ধকারের শক্তি ইমাম মাহাদির আগমন যেমন আল্লাহর রহমত তেমনি তার সামনে দাঁড়াবে এমন একজন শত্রু যে হবে জুলুম অন্যায় আর ফেতনার প্রতীক ইসলামী ভবিষ্যৎবাণীতে এই শত্রুর নাম সুফিয়ানি কে এই সুফিয়ানি হাদিসে অনুযায়ী তিনি হবেন সিরিয়ার একজন নেতা যিনি আবু সুফিয়ান ও বংশধর তার মুখ হবে লালচে চোখে শয়তানি রাগ গায়ে হালকা চুল আর তার মুখে থাকবে বিশেষ একটি দাগ বা চিহ্ন তাকে ঘিরে থাকবে ভয়াবহ হিংস্রতা তিনি ধ্বংস করবেন মসজিদ হত্যা করবেন নিরীহ মানুষ বিশেষ করে আহলে বাইতের অনুসারীদের ইমাম আলী আলাইহিসসালাম ও ইমাম জাফর সাদিক আলাইহালাম হাদিসে বলেছেন সুফিয়ানি অবশ্যই আসবে তার আগমন হবে ইমাম মাহাদির আগমনের প্রায় পনেরো মাস আগে তিনি সিরিয়ার ভিতর গৃহযুদ্ধের সুযোগ নিয়ে ক্ষমতায় আসবেন সেই গৃহযুদ্ধ হবে এতটাই বিভীষিকাময় যেখানে নারী শিশু নিরপরাধ সবাই নিহত হবে তিনি শুধু সিরিয়া নয় ইরাকের উপরও আক্রমণ চালাবেন কুফা শহরে ঢুকে সেখানে ব্যাপক রক্তপাত ঘটাবেন এখন প্রশ্ন হচ্ছে এই সুফিয়ানি কি আজকের পৃথিবীতে উঠে এসেছে সিরিয়ায় বিগত বছরগুলোতে যে গৃহযুদ্ধ চলছে যেখানে বহু দল একে অপরের বিরুদ্ধে লড়ছে আর যেখানে বড় বড় শক্তিধর দেশ দেশও হস্তক্ষেপ করছে অনেকেই মনে করেন এই অবস্থায় ভবিষ্যৎবাণীর সেই ভূমি বিভিন্ন সময় কিছু নেতার নাম উঠেছে যারা হিংস্র নিষ্ঠুর এবং পশ্চিমা শক্তির মদত তাদের কেউ কেউ হতে পারেন সেই সুফিয়ানি অথবা তার পূর্বসূরি হাদীসে আরও বলা হয়েছে সুফিয়ানি তার সেনাবাহিনী পাঠাবে মাহাদির বিরুদ্ধে এই বাহিনী যাবে মক্কার দিকে যেখানে ইমাম মাহাদি তখনো নিজেকে প্রকাশ করেননি কিন্তু অলৌকিকভাবে এই বাহিনী বাইদা নামে এক মরুভূমিতে গিয়ে মাটির নিচে ধসে যাবে আল্লাহর পক্ষ থেকে হবে এমন এক আশ্চর্য ঘটনা যা দেখে মানুষ চিনে নিবে এই মানুষ মাহাদি ছাড়া আর কেউ হতে পারে না এরপরই শুরু হবে মুখোমুখি যুদ্ধ একদিকে ইমাম মাহাদি ও তার সাথীরা অন্যদিকে সুফিয়ানি ও তার অত্যাচারী বাহিনী এই যুদ্ধ হবে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী স্থানে হবে রক্তক্ষয়ী ও ইতিহাস পরিবর্তনকারী হাদিসে আছি আছে লাভ করবেন সুফিয়ানি ধ্বংস হবে আর দুনিয়া দেখতে পাবে সত্য কখনো পরাজিত হয় না এই যুদ্ধের পর অনেক মুসলমান তার আনুগত্য প্রকাশ করবে আর তার নেতৃত্বে গড়ে উঠবে এক শক্তিশালী ইমানদার উম্মাহ এই হচ্ছে ইমাম মাহাদি ও সুফিয়ানি প্রথম মুখোমুখি সংঘর্ষ একটি যুদ্ধ যা কেবল মানুষ আর অস্ত্রের নয় বরং ইমান ও ফেতনার আলো ও অন্ধকারের যুদ্ধ ইমাম মাহাদি যখন সুফিয়ানিকে পরাজিত করবেন তখন দুনিয়া বুঝে যাবে এক নতুন অধ্যায় শুরু হয়ে গেছে জেনেটা এতদিন চুপচাপ ছিলেন যাকে মানুষ চিনত না তার নাম এখন ছড়িয়ে পড়বে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই জয়ের পর ইমাম মাহাদি সেনাবাহিনী আরও দৃঢ়ভাবে সংগঠিত হবে মুসলিমরা যারা এতদিন বিচ্ছিন্ন নির্যাতিত ছিল তাদের মধ্যে জাগবে নতুন সাহস তখন ইমাম মাহাদি এগিয়ে যাবেন সেই দিকে যেখানে মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত সেই দেশ হিন্দুস্তান হাদিস ও ইসলামী ভবিষ্যৎবাণী অনুযায়ী মাহাদি ভারত জয় করবেন কারণ সেখানে তখন মুসলিমদের উপর চলবে দমন পীড়ন তার নেতৃত্বে মুসলিম বাহিনী হিন্দুস্থানে প্রবেশ করবে অন্যায়কারী শাসকদের পরাজিত করবে আর সৎ ও নির্যাতিত মানুষদের মুক্তি দেবে এই জয় হবে কেবল ভূখণ্ডের ময় একটি আদর্শের জয় সত্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠা নেতৃত্বের বিজয় ইমাম মাহাদির এই অগ্রগতি দেখে বিশ্বের অন্যান্য শক্তিধর রাষ্ট্রগুলো যেমন আমেরিকা ইউরোপ ও ন্যাটোজোট তার কাছে শান্তি চুক্তির প্রস্তাব পাঠাবে তারা বুঝবে মাহাদিকে সামরিকভাবে থামানো কঠিন তাই তারা কূটনীতিকভাবে তাকে ব্যবস্থাপনা করতে চাইবে এই চুক্তি হবে কিন্তু তা দীর্ঘস্থায়ী হবে না হাদিসে বলা হয়েছে এই শান্তি চুক্তি একটি ফাঁদ হবে এই চুক্তির পরে হঠাৎ করে আবার যুদ্ধ শুরু হবে এর পেছনে থাকবে এমন এক শক্তি যে অনেক বড় অনেক ধূর্ত এবং বহুদিন ধরে এই পৃথিবীতে মিথ্যার রাজত্ব কায়েম করে রেখেছে এই শক্তি হচ্ছে দাজ্জাল দাজ্জালের আবির্ভাব হবে ইমাম মাহাদির উত্থানের কিছু সময় পরেই তিনি হবেন একজন ব্যক্তি কিন্তু তার ক্ষমতা হবে পুরো এক সাম্রাজ্যের মতো তিনি হবেন মিথ্যার প্রতীক যার এক চোখ থাকবে আর অন্য চোখ অন্ধ তার বাহিনী থাকবে আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত ড্রোন রোবট এআই চালিত সেনাবাহিনী আরও এমন সব অস্ত্র যা তখনকার দুনিয়ায় মানুষের কল্পনার বাইরে এই যুদ্ধ হবে ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধগুলোর একটি এর নাম মালহামা আল কুবরা মুসলিমদের সেনারা দুনিয়ার নানা প্রান্ত থেকে একত্রিত হবে কেউ সিরিয়া থেকে কেউ ইরান কেউ পাকিস্তান কেউ তুরস্ক তারা সবাই মিলিত হবে মাহাদি সেনাবাহিনীতে আর দাজ্জালের পক্ষে থাকবে আধুনিক সামরিক জোট অর্থনৈতিক সাম্রাজ্য মিডিয়া প্রোপাগান্ডা এমনকি কিছু মুসলিম দেশও যারা তখন সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে এই যুদ্ধ শুরু হবে মধ্যপ্রাচ্যে বিশেষ করে সিরিয়া ও তুরস্কের সীমান্তে হাদিসে আছে এই যুদ্ধ হবে এত বড় যেখানে মুসলিম বাহিনীর তিন ভাগের এক ভাগ শহীদ হবে এক ভাগ পিছু হটবে আর এক ভাগ বিজয় লাভ করবে এটাই হবে সেই বাহিনী যা এগিয়ে যাবে কনস্ট্যান্টিনোপোল অর্থাৎ আজকের স্তানবুল জয় করতে এখানে এসে ইমাম মাহাদির অভিযান আর একটি সাধারণ বিজয় নয় এটি হয়ে উঠবে এক বিশ্ব পর্যায়ের পরিবর্তনের ঘোষণা একটি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা দুনিয়ার ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু একটি যুদ্ধ নয় বরং সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের সময় ইমাম মাহাদির সময়ে ঠিক এমন এক সময় আসবে যখন দুনিয়ার সবচেয়ে ধূর্ত ও ধ্বংসাত্মক প্রতিপক্ষ আবির্ভূত হবে তার নাম দাজ্জাল দাজ্জাল মানে প্রতারক মিথ্যাবাদী তিনি হবেন সেই ফেতনার উৎস যিনি নিজেকে মাসিহে দাবি করবেন মানুষকে বিভ্রান্ত করবেন এমনকি অনেককে বলবেন আমি তোমাদের প্রভু হাদিসে দাজ্জালের বিবরণ খুবই স্পষ্ট তিনি হবেন এক একচোখা চোখ অন্ধ অন্য চোখ উজ্জ্বল দৃষ্টি তার বাহিনী হবে বিশাল প্রযুক্তিতে সুসজ্জিত ড্রোন রোবট এআই চালিত সেনাবাহিনী আরও এমন সব অস্ত্র যা মানুষ আগে কল্পনাও করেনি তিনি বৃষ্টি থামাতে পারবেন শস্য বন্ধ করতে পারবেন এমনকি এক শহরকে বাঁচিয়ে আরেক শহরকে ধ্বংসও করতে পারবেন প্রিয় দর্শক আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বেল আইকন প্রেস করুন যেন নতুন ভিডিও মিস না হয় ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না আর হ্যাঁ তোমার বন্ধুবান্ধব প্রিয়জনের সাথে শেয়ার করে তাদেরও এই তথ্য জানার সুযোগ করে দাও সবশেষে আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা এমন ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসতে পারি ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবে ধন্যবাদ